আজকে আমরা শিক্ষা দপ্তরের কমিশনার এবং প্রিন্সিপাল সেক্রেটারির কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম শিক্ষকদের জেনারেল ট্রান্সফার, মিউচুয়াল ট্রান্সফার সম্পর্কে বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে, এবং দু জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি, কমিশনারের দপ্তরে এবং প্রিন্সিপাল সেক্রেটারি দপ্তরে। তারা ইতিবাচক কথাবার্তা বলেছেন এবং আগামী দিনে ইতিবাচক পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা সত্যি সত্যি ডেপুটেশন দিয়ে আজকে স্যাটিসফাইড। বহু ইস্যু ট্রান্সফার সংক্রান্ত, জেনারেল ট্রান্সফার, মিউচুয়াল ট্রান্সফার, তারপরে জিরো এনরোলমেন্ট, জুনিয়র হাই স্কুলের টিচার, সিঙ্গেল সাবজেক্ট টিচার, প্রত্যেকের ক্ষেত্রে সেকশন প্রবলেম, তারপরে হচ্ছে প্রোফাইলে যে আপডেট নেই, সেকশন প্রবলেমটা পিজি টিচার নর্মাল সেকশন থেকে এইচএস সেকশন যেতে পারে, সব কিছু বিষয়ে কিন্তু আজকে খোলামেলা আলোচনা হয়েছে এবং আধিকারিকরা দেখলাম যথেষ্ট আন্তরিক আলোচনার ব্যাপারে আর কি। আমরা আশাবাদী খুব তাড়াতাড়ি শিক্ষক শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী যারা আছেন তারা কিন্তু একটা ভালো খবর পেতে পারেন বলে আমরা আশা করছি। আজকে আমাদের সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে যে ডেপুটেশন দেওয়া হলো সেটা সম্পূর্ণভাবে সফল হলো এবং এর দ্বারা শিক্ষক সমাজ, শিক্ষাকর্মী সমাজ উপকৃত হবেন বলে আমরা মনে করি। প্রিয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম অনেকগুলো দাবি নিয়ে। আপনারা সবাই জানেন যে বহুদিন ধরে জেনারেল ট্রান্সফার পোর্টাল বন্ধ আছে এবং মিউচুয়াল ট্রান্সফার পোর্টালটা খুললেও এখনও পর্যন্ত কিন্তু রেকমেন্ডেশন শুরু হয়নি। তার সাথে সাথে জুনিয়র হাই স্কুলের শিক্ষকদের বদলির দাবি, সিঙ্গেল সাবজেক্ট টিচার যারা আছেন তাদের বদলির দাবি এবং অমানবিক সারপ্লাস ট্রান্সফার যেগুলো হয়েছে সেগুলোকে রেকটিফিকেশান করার জন্য এবং মানবিক সারপ্লাস ট্রান্সফারের দাবিতে আমরা আজকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে এসেছিলাম। জিরো এনরোলমেন্ট স্কুল যেগুলো আছে সেখানকার শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদেরকে যাতে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার দেওয়া যায় সেই দাবিটাও কিন্তু আমরা জোরালোভাবে রাখলাম। পোর্টাল যাতে আপডেট করা হয়, ভ্যাকেন্সি যাতে আপডেট করা হয় সেগুলো আমরা রেখেছি। আলোচনা অত্যন্ত ভালো হয়েছে, ফলপ্রসূ হয়েছে এবং অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আলোচনা হয়েছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহাশয় উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে বিকাশ ভবনের সঙ্গে যখন কথাবার্তা হবে বা বিকাশ ভবনকে যখন কমিউনিকেট করবে তারা এই বার্তাগুলো দেবে, তখন আমাদের ডেপুটেশনের কপিটাতে যে দাবিগুলো আছে তার মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ দাবি আছে যেগুলোকে তারা ইনকর্পোরেট করে বিকাশ ভবনকে জানাবে, যাতে করে বিকাশ ভবনের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। আমরা এই ডেপুটেশন দিয়ে যথেষ্ট আশাবাদী যে আমাদের এই ডেপুটেশনের দ্বারা শিক্ষক সমাজ এবং শিক্ষাকর্মী সমাজ উপকৃত হবেন, সবাই লাভবান হবেন, এটুকুই আমাদের বক্তব্য। চেয়ারম্যান সাহেব যথেষ্ট হৃদ্যতা নিয়ে, আন্তরিকতা নিয়ে আমাদের সঙ্গে কথা বলেছেন এবং সহযোগিতা করেছেন। সবাইকে ধন্যবাদ। আমি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মন্ডল।